আপনারা দেখছেন বার্তা এক নজর।
সকালে পুরাতন মালদার নারায়ণপুর বারো নম্বর জাতীয় সড়কে এই মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত এক ব্যক্তি সহ আহত তিনজন। জানা গেছে, এটি পাথর বোঝাই বড় লরি সকাল সাড়ে ছটা নাগাদ নারায়ণপুরের চাকি মোড়ের কাছে বারো নম্বর জাতীয় সড়কে প্রথমে একটি জেসিবিকে ধাক্কা মারে, এরপর জেসিবিটি পাল্টিয়ে জাতীয় সড়কের ধারে উল্টে যায়। ফলে জেসিবির চালক এবং খালাসি দুজনেই গুরুতর আহত হয় এবং আহতরা সম্পর্ক নিজের কাকা ভাস্তা। জেসিবিকে ধাক্কা মেরে ঘাতক লরিটি নিয়ন্ত্রণ হারিয়ে কিছু দূর গিয়ে একটি গাড়ির শোরুমে ঢুকে পড়ে এবং শোরুমের নৈশ একজন প্রহরীর গাড়ির ধাক্কায় মৃত্যু হয়। জানা গেছে, মৃত নৈশ প্রহরীর নাম নুরুল শেখ, বয়স আনুমানিক চুয়ান্ন বছর, বাড়ি দুর্ঘটনায় স্থলের পার্শ্ববর্তী এলাকা জলঙ্গা গ্রামে। পাশাপাশি ঘাতক লরির চালক আহত হয়েছেন। জানা গেছে, ঘাতক লরির চালকের বাড়ি মুর্শিদাবাদের ফারাক্কায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে এলাকাবাসীরা এবং মালদা থানার পুলিশ। তবে এলাকাবাসীদের দাবি, জাতীয় সড়কের ডবল লেন হওয়ার ফলে লরিগুলো খুবই বেপরোয়াভাবে চলাচল করে এবং গাড়ি প্রচণ্ড গতিবেগ থাকে, তার জন্য এসব দুর্ঘটনা ঘটছে এবং অকালে মানুষের প্রাণ যাচ্ছে। এলাকাবাসীর দাবি, প্রশাসন যেন জাতীয় সড়কে লরিগুলো বা বড় গাড়ির গতি নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণে আনে, তাই তার জন্য গতি নিয়ন্ত্রণ মেশিন বসানো হোক জাতীয় সড়কে।
নটা নাগাদ আর কি গ্রামেরই জেসিবি ও পাম্পে তেল ভরে যাচ্ছিলো কাজে আর কি, ওখানে প্রথম ফার্স্ট মেরে দেয় একটা বারো চাকা লরি।
আচ্ছা,
আসার পরে এখানে যে রয়্যাল গার্ডে নাইট গার্ড একজন থাকেন, তিনার ওপর দিয়ে তো পাশের বাউন্ডারিগুলো সব ভেঙে দিয়েছে। নাইট গার্ড যিনি ছিলেন তিনি তো ডেড হয়ে গেছেন আর কি, মারা গেছেন।
কোথাকার আছেন উনি?
সেটা জলঙ্গা বাড়ি।
আচ্ছা,
এখন বাকি জেসিবি ড্রাইভার খালাসির অবস্থাও খুব একটা ভালো জায়গায় নেই, সে সিরিয়াস অবস্থায়
কোথায় আছে? হাসপাতালে ভর্তি?
হসপিটাল, মালদা মেডিকেল কলেজে।
তো এই লরিতে কি আছে?
লরিতে পাথর লোড আছে।
পুলিশ এসছে ঘটনাস্থলে?
হ্যাঁ, এলাকাবাসী হিসাবে এখন যে সময় ঘটনাটা ঘটে সে সময় তো লোকজনের সংখ্যা খুব কম ছিল এবং কী অবস্থায় ছিল, তবে লরির যে স্পিড ছিল, তবে স্পিডগুলো খুব গতিবিধি অনেক বেশি ছিল। ভাবে এসছে গাড়িটা, হ্যাঁ, বেপরোয়াভাবে আসে।
হ্যাঁ,
এবং জনগণের দাবি এবং আমাদের ব্যক্তিগত দাবি, লরির যাতে স্পিড মেশিনগুলো কেন বসানো হয় সরকারিভাবে, সেটা জনগণের দাবি। স্পিড মেনটেন্স করেই যাতে গাড়িগুলো চলাচল করে, তাতে মনে হয় অনেকটাই মানুষ সুরক্ষায় থাকবে।
আপনার নাম?
মোহাম্মদ শামসুল।